মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি পরিত্যক্ত ডোবায় ধরা পড়েছে বিশাল আকৃতির এক অজগর। বুধবার ভোরে জেলার গজারিয়া উপজেলার পুরান বাউশিয়া দক্ষিণপাড়া গ্রামের মিয়াজি বাড়ির পেছনের ডোবা থেকে ওই অজগর ধরেন স্থানীয়রা। অজগরটি এক নজর দেখার জন্য সেখানে উৎসুক জনতার ভিড় জমে। স্থানীয়রা জানান, ভোরে মিয়াজি বাড়ির ডোবায় অজগরটি দেখতে পান স্থানীয়রা। দ্রুত এ খবর ছড়িয়ে পড়লে আশপাশের লোকজন সেখানে ছুটে আসেন। এরপর স্থানীয় কয়েকজন ব্যক্তি সাহস করে অজগরটি ধরে বস্তাবন্দি করেন। গজারিয়া উপজেলা বন কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, স্থানীয়রা একটি ডোবা থেকে ওই অজগর ধরেন। পরে সকাল 9টার দিকে তারা অজগরটি তার কাছে হস্তান্তর করেন। ঢাকা থেকে একটি টিম অজগরটি নেওয়ার জন্য গজারিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আরে মাথা ঢুকান, মাথা। আগে মাথা ঢুকান।
বড় সাপ।
ঠিক আছে।